আমি ইঞ্জিনিয়ার নাইমুর রহমান আপনাদের সাথে আছি আজকে। আজকে একটা র্যাম্পের কাজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখেন, আজকে <clears throat> ramp নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। এই সাইড থেকে র্যাম্পটা দেখাও। আমরা যেখানে আছি সেটা হচ্ছে একটা বেসমেন্টের ডাউন র্যাম্প। এই র্যাম্পের হচ্ছে মোটামুটি এটা পঁচিশ ফিট দৈর্ঘ্য আছে এবং আমরা যদি অ্যাঙ্গেল হিসাব করি, অ্যাঙ্গেলটা ষোলো ডিগ্রি। অ্যাঙ্গেলটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার র্যাম্পের যদি অ্যাঙ্গেল ঠিক না থাকে তাহলে আপনার গাড়ি হচ্ছে খুব মুভেবল করতে পারবে না। সেক্ষেত্রে আমরা কয়েকটা ধাপের মাধ্যমে র্যাম্পটা শেষ করব। প্রথমত অ্যাঙ্গেল ঠিক করব।
দেখুন, আমি আপনাদের সামনে যে চিত্রটা ধরেছি সেটা হচ্ছে এটা একটা র্যাম্প। এই র্যাম্পের এটা হচ্ছে রাইজ, রাইজ অথবা উচ্চতা, রান অথবা দৈর্ঘ্য, আর এটা হচ্ছে স্লোপ, স্লোপ বা ঢাল বাংলা যেটা বলে আর কি, কনভার্সেশন করে দিলাম, আমাকে বুঝতে সুবিধা হবে। তো র্যাম্প নির্ণয় করার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা থাকে সেটা হচ্ছে স্লোপ পার্সেন্টেজ। স্লোপ যদি ঠিক না থাকে তাহলে আপনার গাড়ি ওঠানামা করা মানে করবে না, আটকে যাবে গাড়ি। সেক্ষেত্রে আমাদের স্লোপ নির্ণয় করা খুবই জরুরি। তো স্লোপ নির্ণয় করার জন্য আমার লাগবে হচ্ছে রাইজ আর রান, এই দুইটা হইলে আমি স্লোপ নির্ণয় করতে পারবো। তো সূত্রটা দেখুন, স্লোপ পার্সেন্টেজ, তারপর হচ্ছে রাইজ, তারপরে নিচে রান, এটা দুটো ভাগ করে একশো দিয়ে গুণ করবেন, তাহলে স্লোপ পার্সেন্টেজ বের হবে। যদি পনেরো পার্সেন্টের বেশি হয়ে যায়, আপনার মানটা যদি পনেরো পার্সেন্টের বেশি হয়ে যায় তাহলে র্যাম্প সেটা কার্যকরী হবে না, পনেরো পার্সেন্টের নিচে হওয়া লাগবে। যদি পনেরো পার্সেন্টের বেশি হয় তাহলে কোনোভাবেই সেই র্যাম্প আপনার তৈরি করবেন না, সে তাতে আপনার হচ্ছে গাড়ি উঠবে না, গাড়ি আটকে যাবে। স্ট্যান্ডার্ড যে সাইজটা সেটা আমি এখানে মেনশন করেছি। আর পনেরো পার্সেন্টের নিচে যদি মান আসে তাহলে অনায়াসে সেই র্যাম্প আপনারা তৈরি করে ফেলতে পারবেন। অবশ্যই স্লোপটা আপনারা হচ্ছে এটা যখন প্রতিস্থাপন বা নির্মাণ করবেন তার আগে অবশ্যই চেক করে নেবেন। ধন্যবাদ।